আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর কোনাবাড়ি ফ্লাইওভারের অপর পাশে, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড।
জি জি, এটা কি অবস্থা আছে মামা বলেন তো একটু শুনি।
এটা বাইকটা ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে বাইকটা।
জি, সেলফ আছে না?
জি, সেলফ আছে, দশ বছরের নাম্বার করা আছে।
ও মাই গড। আচ্ছা, দশ বছরের নাম্বার করা, সেলফ আছে এবং কিকও আছে।
জি, আসলে এই বাইকগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না,
না না, কাওয়াসাকি আমি খুবই কম দেখছি, এটা নিয়ে মনে হয় দুই দুই তিন জায়গায় দেখছি বাইকটা। দশ বছরের পেপারস করা আছে কাওয়াসাকি।
অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন আজকে মামা? একবার ফিক্স দিয়ে দিবেন।
এটার প্রাইস দেবো ফিক্সড, একদম ফিক্সড বলবো,
জি, একবার ফিক্স, নো দামাদামি, একবারে ফিক্স তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। জি, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, কোনো ভাই ব্রাদার যদি আমার ভিডিও দেখে আসে নিতে, তাদের জন্য সম্মান করবেন না?
জি, অবশ্যই সম্মান করবো।
ওকে, অবশ্যই সম্মান করে দেবেন, কারণ ওরা না অনেক দূর দূরান্ত থেকে আসে, ওনাদের একটা গাড়ি ভাড়া আছে, সেই হিসাবে একটু যতটুকু সম্ভব হয় একটু বাড়িয়ে সম্মানটা করে দিবেন, ঠিক আছে মামা?
জি,
আচ্ছা, তিরিশ হাজার টাকা হলে কাওয়াসাকি এইটটি পেয়ে যাচ্ছেন আপনারা, দশ বছরের পেপারস করা। খুব দ্রুত যোগাযোগ করবেন, সেলফ কিক দুইটাই আছে। আচ্ছা, পাকিস্তানি এইটটি দেখতে পাচ্ছি মামা, এটার কি অবস্থা?
এটা ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশনে আছে না?
জি, দশ বছরের নাম্বার করা আছে।
এটা তো শুধু এটা তো শুধু কিক না?
আর এগুলা গাড়ি হচ্ছে শক্তিশালী গাড়ি, এটা কিকের, এটা সেলফ নেই।
আচ্ছা, জি
আর যারা এই গাড়িগুলো ইউজ করছে তারা অবশ্যই জানে এগুলা কিরকম শক্তিশালী গাড়ি।
জি জি জি, এটার প্রাইস কত দিবেন আজকে?
এটার প্রাইস দেবো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্স পঁয়ত্রিশ, নো দামাদামি,
জি, যারা দুর্দান্ত থেকে আসবে তাদের জন্য সম্মান করব।
সম্মান হবে।
জি
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায় পাকিস্তানি এইটটি, দশ বছরের পেপারস করা, খুবই চমৎকার কন্ডিশনে আছে। আচ্ছা, পাকিস্তানি আরো একটি বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের দেশে মানে বাংলাদেশে আসার লাস্ট মডেল পনেরো। এটা পনেরো পরে আর আসে না, এটাই হচ্ছে পনেরো মডেল।
জি, এটা হচ্ছে শক্তিশালী গাড়ি।
এটাও কিন্তু এইটটি বাইক, কিন্তু খুব চমৎকার শক্তিশালী গাড়ি।
জি, পাকিস্তানি।
এটা নাম্বার করা আছে না মামা?
এটাও দশ বছরের নাম্বার করা।
জি, দশ বছরের নাম্বার করা আছে, পেপারস আপডেট আছে।
জি, পেপারস পেপারস আসলে এটা পনেরোর মডেল, এই এটার বাইকটার পনেরোর মডেল।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত, এটা প্রাইস কত রাখবেন আজকে পাকিস্তানি কিউপালটার?
এটাও এটা এটা প্রাইস রাখা হবে অনলি চল্লিশ হাজার টাকা ফিক্সড, চল্লিশ হাজার।
ফিক্স ফিক্স চল্লিশ, আসলে একটু সম্মান করবেন।
জি, অবশ্যই সম্ভব।
ওকে, পাকিস্তানি পনেরো মডেল এই বাইকটা যারা যাদের লাগবে তারা নিতে পারেন। একটি খুবই চমৎকার বাইকটা, কিন্তু খুবই চমৎকার একটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু কিকে কিকে স্টার্ট, আমি নিজেই বাইকটা ড্রাইভ করছি এখানে আইসা, খুব ভালো আছে। মাত্র চল্লিশ হাজার টাকা ফিক্স, একটু সম্মান থাকবে আসার পরে।
জি, চল্লিশ হাজার।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Hero Splendor plus,
Hero Splendor plus.
digital plate, Dhaka number করা, স্মার্ট কার্ডের বাইক।
জি, ঢাকার নাম্বার করা।
আচ্ছা, খুবই চমৎকার, টাঙ্কির কালারও মাশাআল্লাহ খুব ভালো আছে, ঘষা মাজা নাই বললেই চলে। ইঞ্জিনের কন্ডিশনটাও ভালো আছে আলহামদুলিল্লাহ। সামনে হেডলাইট যদি দেখাই, চাকা ভালো আছে, এভারেজ ভালো আছে। এটা প্রাইস কত রাখবেন আজকে মামা?
এটার প্রাইস রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা ফিক্সড, চল্লিশ হাজার টাকা।
ফিক্স, এটাও ফিক্স চল্লিশ হাজার টাকা।
জি,
কোনো দামাদামি দর্শক, ফিক্স চল্লিশ হাজার টাকা। Hero Honda Splendor plus digital plate smart কার্ডের বাইক, এটা কিন্তু
আসলে এই দামে কিন্তু এই সমস্ত গাড়ি পাওয়া যায় না
জি জি আচ্ছা, আসার পরে সম্মান থাকবে ইনশাল্লাহ। এটা কি অবস্থা আছে মামা একটু বলেন তো এবারে।
মামা, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, পিছনের চাকাটা ভালো আছে।
আর যারা এই সমস্ত বাইক ইউজ করছে তারাই বুঝতে পারবে এই সমস্ত বাইকের মজা কিরকম।
জি জি, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা, সামনে পিছনে টায়ার দুইটাই কিন্তু মোটামুটি ভালো আছে।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন আজকে?
এটার প্রাইস দেব মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি, সত্তর হাজার।
দামাদামি হবে না?
দামাদামি আসলে অবশ্যই সম্মান করব, চেষ্টা করব, সম্মান করার চেষ্টা করব।
আচ্ছা, আসলে কিন্তু প্রত্যেকটা বাইকে সম্মানই থাকবে। আজকে ফিক্স দাম বলে দেওয়া হচ্ছে, আসলে বার্গেনিং করবো না কোনো বাইকেই। মাত্র সত্তর হাজার টাকা হুন্ডা সিবি শাইন, আসার পরে সম্মান থাকবে। ঢাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক।
শক্তিশালীর ভিতরে মাহিন্দ্রা কোম্পানি, যারা মাহিন্দ্রা কোম্পানি চেনেন, মাহিন্দ্রা সম্পর্কে জানেন, তারা অবশ্যই বুঝতে পারবেন বাইকটা কিরকম শক্তিশালী।
জি জি আচ্ছা, এটা প্রাইস কত দিবেন মামা?
এটার প্রাইস দেবো অনলি চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার।
অনলি চল্লিশ, এটাও ফিক্স।
জি, ফিক্সড।
আচ্ছা, ফিক্স চল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা বাইকে কিন্তু আসার পরে গাড়ি পছন্দ হইলে টেস্ট দিবেন, চালাবেন। পেপার যদি ঠিক থাকে তাহলে অবশ্যই গাড়ির সাথে সম্মান থাকবে।
জি, পেপারস অবশ্যই আপডেট করা আছে।
আচ্ছা,
তাহলে যারা হান্ড্রেড টেন, জি,
হান্ড্রেড টেন। আচ্ছা, হান্ড্রেড টেন তো ভালোই আছে। ডিজিটাল মিটার, এটা হচ্ছে ডিজিটাল যারা। আচ্ছা, পেপারস তো করা আছে না?
ডিজিটাল মিটার, এটা ব্যাংক জমা দেওয়া আছে, শুধু নাম্বার করা লাগবে,
আচ্ছা আচ্ছা, ব্যাংক জমা দেওয়া আছে, শুধু অল্প অল্প কিছু টাকা দিলে কিন্তু সরাসরি নিজ নামে করে নেওয়া যাবে।
অল্প কিছু টাকা দিলে। জি,
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, ব্যাংক জমা দেওয়া যারা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই বাইকটাও কিন্তু আসলে সম্মান পাবেন ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকেই। আর আজকে কিন্তু দামাদামি করতেছি না, তার জন্য কিছু মনে করবেন না। আসলে দামাদামি করলে একটু অন্যরকম দেখা যায়, যার কারণে আজকের ভিডিওটা দামাদামি ছাড়াই করবো। পঁয়ত্রিশ হাজার টাকায় কোনো কষা মজা নেই।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা,
আচ্ছা, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা। জি,
এর প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস দেখা যাবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়,
এটাও ফিক্স পঁয়ত্রিশ। আচ্ছা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের যারা, এটা কিন্তু হান্ড্রেড, এটা কিন্তু প্লাটিনার মতো দেখা যাচ্ছে একেবারে হুবহু।
ফিক্স পঁয়ত্রিশ হাজার।
আমি ফার্স্ট টাইম প্লাটিনাই বলে ফেলছিলাম, পরে দিয়ে সামনে যেয়ে দেখি যে না, এটা যারা। তো যাদের মাইলেজ বেশি দরকার তারা কিন্তু এই বাইকগুলো নিতে পারেন। ঢাকার নাম্বার করা, দশ বছরের পেপারস করা, পঁয়ত্রিশ হাজার টাকা না মামা?
জি,
ফিক্স থাকবে ইনশাল্লাহ, আসলে সম্মান পাবেন। আচ্ছা, এই পাশে গ্লামার দেখতে পাচ্ছি, হিরো গ্লামার।
হিরো গ্ল্যামার।
জি, ডিস ব্রেক, এটারও এটারও বাইকের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে।
জি, তার যারা তেলের সাশ্রয় যাচ্ছেন তাদের জন্য এই সমস্ত বাইক।
জি, তেল সাশ্রয়ী বাইক নাকি?
জি,
আচ্ছা, এটার পেপারস কত বছরে করা আছে?
এটাও দশ বছরের পেপারস করা আছে, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
দশ বছরের পেপারস এইটাও। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস রাখা যাবে অনলি ষাট হাজার টাকায়, মাত্র ষাট।
অনলি ষাট। আচ্ছা, Bajaj V fifteen,
Bajaj V fifteen,
এটা নাম্বার করা আছে না?
জি, ঢাকার নাম্বার করা।
আচ্ছা, ঢাকার নাম্বার করা, red colour Bajaj V fifteen. এগুলো কিন্তু আঠারোর পরে আর বাংলাদেশে এই বাইকগুলো নাই।
না,
বাইকগুলো কিন্তু খুব চাহিদা ফুল একটি বাইক, নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের পেপারস করা, মিটার টিটার সব ঠিক আছে। আমি কিন্তু লাইভের শুরুতেই দেখাই দিচ্ছি। আচ্ছা যাই হোক, এটা প্রাইস কত রাখবেন মামা?
এটার প্রাইস রাখবো অনলি পঁচাত্তর হাজার টাকায়।
অনলি পঁচাত্তর ফিক্স, ফিক্স পঁচাত্তর হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন বাজাজ ভি ফিফটিন।
জি হ্যাঁ জি,
যারা অল্প টাকায় রয়্যাল এনফিল্ডের ফিল নিতে চাচ্ছেন তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন, খুবই শক্তিশালী এই বাইকটা।
শক্তিশালী bike V fifteen
এই বাইকটা কিন্তু আমি মাঝখানে কিছুদিন চালাইছি, প্রায় চার পাঁচ মাস, খুবই ভালো। আচ্ছা, Platina hundred ES,
Platina hundred E S, ঢাকার নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার।
আচ্ছা এটা কি অবস্থায় আছে? আচ্ছা আচ্ছা, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা আছে। সবগুলা বাইকই কিন্তু দশ বছরের নাম্বারে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু একটা খুব ভালো একটা প্লাস পয়েন্ট আপনাদের পেপার নিয়ে, মানে ট্যাক্স টোকেন বাড়ানো কমানো নিয়ে আর কোনো ঝামেলা থাকতেছে না।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস রাখবো অনলি সত্তর হাজার টাকায়।
ফিক্স এন্ড ফাইনাল সত্তর, ওকে, ফিক্স এন্ড ফাইনাল সত্তর হাজার টাকায় প্লাটিনা হান্ড্রেড পেয়ে যাচ্ছেন।
ফিক্স অ্যান্ড ফাইনাল সত্তর হাজার টাকায়। জি,
এটা কিন্তু তেলের গ্রানেই চলে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, খুবই দ্রুত। আচ্ছা, পাশাপাশি
প্লাটিনা বাইক কিন্তু আমাদের শোরুমে বেশি দিন থাকে না,
আচ্ছা হ্যাঁ, মাঝখানে দেখছিলাম আরো দুই তিন ছিল, চলে গেছে। আচ্ছা মামা, ভিডিওর মাঝখানে আপনাদের লোকেশনটা আবার একটু জেনে নিব।
প্লাটিনা বাইক বেশি দিন থাকে না। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, গাজীপুর কোনাবাড়ি ফ্লাইওভারের অপর পাশে।
ওকে, আচ্ছা ডিসকভারটার কি অবস্থা আছে মামা?
ডিসকভারটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Super fresh.
জি,
Okay, super fresh. আসলে এটা কিন্তু আপডেট মডেলের ডিসকভার, দেখেন ডিজিটাল মিটার টিটার সবই আছে। আর টাঙ্কি কি বলবো, একেবারে নতুন, ইঞ্জিন কিন্তু আনটাচ।
ডিসকভার এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
জি,
এটা পেপারস কত দিনে করা আছে?
এটা পেপারস করা আছে দশ বছরের।
দশ বছর।
জি,
সব বাইকেরই দশ বছরের পেপারস করা। মামা এটার প্রাইস কত রাখবেন ডিসকভার হান্ড্রেড টেন্ডার?
ও না, এটা পেপারস মানে এটা দুই বছরের পেপারস করা আছে।
দুই বছরের।
জি জি, দুই বছরের পেপার করা আছে।
ও সরি দর্শক, এটা দুই বছরের পেপারস করা। ওয়ান ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার প্রাইস কত রাখবেন?
ওয়ান টোয়েন্টি ফাইভ এটা হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
প্রাইস কত রাখবেন? এক লক্ষ পাঁচ হাজার।
জি, ফিক্স অ্যান্ড ফাইনাল একশো পাঁচ।
এটা কি ফিক্স থাকবে? ফিক্স। আচ্ছা, ফিক্স এন্ড ফাইনাল একশো পাঁচ, মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন।
জি
দুই বছরের পেপারস করা আছে, ডিজিটাল মিটার, গাড়িটা কিন্তু একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি, সিবিএস ব্রেকিং সিস্টেম।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি খুবই ওল্ড মডেল একটি বাইক, তবে দেখা যাচ্ছে নতুনের মতো, ইয়ামাহা ব্র্যান্ডের ইয়ামাহা গ্লাডিয়েটর
হ্যাঁ
একশো পঁচিশ।
জি, একশো পঁচিশ।
আচ্ছা, এটা পেপারস কত বছরে করা আছে মামা?
এটা দশ বছরের পেপার করা আছে, ঢাকার নাম্বার,
আচ্ছা, ঢাকার নাম্বার, দশ বছরের পেপারস করা আছে, Digital plate smart কার্ডের বাইক, ইয়ামাহা গ্লাডিয়েটর, দশ বছরের নাম্বার করা।
digital plate, smart card. জি, এই বাইকটা কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না।
না, এই বাইকগুলো কম, একেবারেই কম।
জি, শক্তিশালী বাইক, শক্তিশালীর ভিতরে এটাও একটা।
এটা প্রাইস কত রাখবেন আজকে?
এটার প্রাইস দেখা যাবে অনলি চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার টাকা।
জি
Yamaha Gladiator one twenty five, দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, মাত্র চল্লিশ হাজার টাকা। আর প্রত্যেকটা বাইকই কিন্তু ফিক্স দাম, আসার পরে আরেকটু সম্মান পাবেন, দামাদামি হবে না আজকে কোনো।
জি, চল্লিশ হাজার টাকা। জি,
আচ্ছা, ওয়ালটন দেখতে পাচ্ছি, Walton Fusion one one
Walton fashion, ঢাকার নাম্বার করা, Digital plate, smart card.
হান্ড্রেড টেন। আচ্ছা
এই বাইকটা কিন্তু লুকটা করা আছে পালসারের মতো, পালসার একুশ বাইশের মডেলের মতো আর কি হেডটা।
হুম হুম জি হ্যাঁ, মানে মাথা কিন্তু পালসার, একদম পালসারের মাথা দেখেন, মাথা কিন্তু চেঞ্জ করা।
আর জি
তাছাড়া কিন্তু গাড়ির সবকিছু ওয়ালটন, টাঙ্কি টুঙ্কি সব। আসলে এটা ওয়ালটনেরই bike, digital plate, smart card, দশ বছরের পেপারস করা আছে বাইকটার।
জি জি
আচ্ছা এটা প্রাইস কত রাখবেন আজকে মামা?
এই বাইকটা রাখবো অনলি চল্লিশ হাজার টাকায়।
চল্লিশে।
জি, চল্লিশ হাজার ফিক্সড।
এটা ফিক্স থাকবে, ফিক্স মাত্র চল্লিশ হাজার টাকা। ওয়ালটন কিন্তু এমন ফ্রেশ পাওয়া যায় না, যা আছে সব হলো ভাঙারি ভাঙা চোরা কোনো রকম চলে। আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ, তিরিশ হাজার টাকায় দিয়ে দেয়।
এটার সাউন্ডও পালসারের মতো।
এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে বাইকটা, এভারেজ কন্ডিশন খুবই ভালো। চল্লিশ হাজার টাকা fix and final price, Walton number করা দশ বছরের।
G
আচ্ছা ডিসকভার হান্ড্রেড দেখতে পাচ্ছি মামা, এটার কি অবস্থা বলেন তো একটু।
মামা, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা।
জি ফ্রেশ আছে একদম,
এটার ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের সাউন্ডটাও একদম করকরা, মনে হয় যে নতুন গাড়ি যেরকম সাউন্ড ওইরকম সাউন্ড।
ওইরকম আছে না?
জি,
আচ্ছা প্রাইস কত দিবেন এটা?
এটার প্রাইস দেবো অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি ফিক্স, ফিক্স মামা, ফিক্স না?
জি, পঁয়ষট্টি হাজার টাকায় ফিক্সড।
এটা তো ঢাকার নাম্বার করা না, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
হ্যাঁ, ঢাকার নাম্বার করা, Digital plate, smart card.
আচ্ছা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, আসার পরে সম্মান পাবেন ইনশাল্লাহ।
জি, পঁয়ষট্টি,
পাশাপাশি জোড়া পালসার দেখতে পাচ্ছি, একটা রেড কালার, একটা হইলো গিয়ে আপনার নীল কালারের।
নীল কালার।
রেডটার কি অবস্থা বলেন তো?
মামা, রেটটা ফ্রেশ কন্ডিশন, কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি।
জি চমৎকার, চোদ্দ পনেরো মডেল না?
এটা হচ্ছে চোদ্দ পনেরো মডেল। জি
আচ্ছা ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, দশ বছরের নাম্বার করা।
জি, ঢাকার নাম্বার করা, দশ বছরের নাম্বার।
প্রাইস কত দিবেন?
এটার প্রাইস দেবো অনলি আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার।
আশি, মাত্র আশি হাজার টাকা।
জি
আর দর্শক এটা কিন্তু আশি হাজার টাকা নিতে পারবেন। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকের দাম ফিক্স, আসার পরে কিন্তু আপনারা সম্মান পাবেন, বা না আসলেও কিন্তু সম্মান পাবেন। যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটু ডিসকাউন্ট থাকবে দামের ফিক্সের পরেও ইনশাল্লাহ। আচ্ছা নীল কালারটার কি অবস্থা পালসার মামা?
মামা, এটা ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
সকাল সন্ধ্যা ইঞ্জিন।
এটা সাদা ইঞ্জিনের গাড়ি, কামরাঙ্গা ইঞ্জিন।
আচ্ছা এটা কিন্তু সকাল সন্ধ্যা ইঞ্জিন। জি
আর বাইকটাতে কোনো কাজ কাম নাই, টুকিটাকি যা কাজ ছিল আমরা সবগুলাই কাজ কাম করে রেখে দিচ্ছি।
জি আচ্ছা
ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
জি
গাড়িটার রেট হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি।
জি,
এটা মডেল কত, চোদ্দ না পনেরো?
এটাও চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো মডেল, পঁচাশি হাজার, এটা ফিক্স।
জি জি
আচ্ছা এটাও কিন্তু পঁচাশি হাজার টাকা করে নিতে পারতেছেন। এটা পেয়ে যাচ্ছেন পঁচাশিতে, আর লালটা পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকায়। আচ্ছা সিবিজেড এক্সট্রিম, এটার কি অবস্থা মামা?
জি
এটাও তো ওল্ড মডেল, ওল্ড হইলেও কিন্তু কন্ডিশন ভালো দেখা যাচ্ছে,
জি মামা, ওল হলো গাড়ি, এগুলো যারা গাড়ি এগুলো ইউজ করছে তারাই বুঝতে পারবে গাড়ির সার্ভিসিং সার্ভিস কিরকম।
কন্ডিশন ভালো আছে, বেটার কন্ডিশন। আচ্ছা ইঞ্জিনটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে, সার্ভিসও মোটামুটি আশা করি ইনশাল্লাহ ভালোই পাবেন। আর রোমা হাসান নিউ বাইক এবারে কিন্তু বাইকগুলো ফ্রেশ কন্ডিশনেই রাখা হয়।
সিবিজেড এগুলো হচ্ছে আপনার এই গ্রুপের। জি মামা,
বলতেছি আপনাদের শোরুমের বাইকগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই পাওয়া যায়, রাখা হয় আর কি।
হ্যাঁ
আচ্ছা এটা তো দশ বছরের পেপারস করা।
হ্যাঁ, দশ বছরের ব্যবহার করা, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস দেবো অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
অনলি পঞ্চান্ন।
জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা পঞ্চান্ন হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম পেয়ে যাচ্ছেন দর্শক। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।